হ্যালো ভিউয়ার্স, রান্না হচ্ছে আর্ট, সেখানে থাকবে ধৈর্য ও ভালোবাসা। তখন আপনি যা রান্না করবেন সেটাই খেতে মজা হবে। আমি রান্না করছি চাল কুমড়া, আশা করি রান্নাটি আপনার ভালো লাগবে। আমি এখানে একটা বাটিতে বেশ কিছুটা চিংড়ি মাছ ব্যালেন্স করে নিয়েছি। তার ভিতরে এক এক করে সব মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, কোরানো নারকেল, তেজপাতা, সব মশলাগুলো হাতে মাখিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে কুটে ধুয়ে রাখা চাল কুমড়া ভিতরে সব মশলাটা দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এই চাল কুমড়াটা আমি একটু মোটা মোটা করে কুটেছি, আমি এটা একদম সুন্দর করে ভাজি করব এই জন্য হাত দিয়ে সব মশলাটা চাল কুমড়ার সাথে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি একটা প্যানে তেল গরম করে তার ভিতরে শুকনো মরিচ ও পেঁয়াজ ও কাঁচামরিচ ভালো করে একটু লাল লাল করে ভাজি করে নিব। এটা ভাজার জন্য খুব সুন্দর একটা সেন্ট আসবে। এই ভাজা পেঁয়াজের ভিতর আমি মাখানো চাল কুমড়াটা দিয়ে দিলাম, সাথে একটি টমেটো ফালি করে রেখেছিলাম চার ভাগ করে, ওটাও দিয়ে দিলাম। সব মশলার সাথে স্বাদ ব্যালেন্স রাখার জন্য আমি এখানে দিয়ে দিলাম আধা চামচ চিনি। এখন এটা আমি ঢাকনা দিয়ে আমি রান্না করব। এর ভিতরে আমি কোনো পানি ব্যবহার করব না। চাল কুমড়া থেকে অনেক পানি বের হয়, এরা আমরা সবাই জানি। তাছাড়া এই চাল কুমড়াটা আমি ভাজি করব, এই জন্য আমি কোনো পানি ব্যবহার করব না। বারবার ঢাকনা দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সত্যি বলতে চাল কুমড়া রান্না আমার অতটা পছন্দ নয়, তাই আমি এভাবেই রান্না করে নিচ্ছি। এভাবে রান্না করলে খেতে অনেক মজা হয়। আমি এখন এর ভিতর দিয়ে দিলাম কিছু কালো জিরা। এই চাল কুমড়া রান্নার ভিতর কিছুটা কালো জিরা দেওয়ার কারণে খুব সুন্দর একটা সেন্ট আসবে। প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যেন আপনাকে একটি ধন্যবাদ দিতে পারি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার চাল কুমড়া রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন চাল কুমড়া থেকে সুন্দর একটা তেল বের হয়েছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে আমি এটা তুলে নেব। এর ভিতরে আপনারা চাইলে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই আমি দিতে পারলাম না। মাশাল্লাহ, চাল কুমড়া থেকে সুন্দর একটা কালার চলে আসছে এবং খুব সুন্দর একটা সেন্ট আসছে চিংড়ি মাছ ও কালো জিরার। এভাবে একবার চাল কুমড়া রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অনেক মজা হয়। চাল কুমড়ার ঝোল রান্নাটা আমার কাছে অতটা ভালো লাগে না, তাই আমি এভাবেই রান্না করে নিলাম। আমার চাল কুমড়া রান্না শেষ, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি এখানে সামান্য চাল কুমড়ো রান্না করেছি, আশা করি খেতে অনেক মজা হবে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমরা হচ্ছে সবাই একটি পরিবার, সবাই একসাথে মন দিয়ে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। চাল কুমড়া দিয়ে আমি ভাত খেতে বসে গেলাম, খেতে খেতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।